আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। বন্ধুরা, আজ আমরা শুনব এক অনন্য ত্যাগ আর ইমানের গল্প, যিনি নির্যাতনের আগুনে উচ্চারণ করেছিলেন আহাদ আহাদ। তিনি হলেন মহান সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কার ভূমিতে আনুমানিক খ্রিস্টাব্দ 580 সালে। তার পিতা রবাহ ও মা হামামা দুজনেই ছিলেন ইথিওপিয়ান দাস। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সৎ, শান্ত স্বভাবের এবং আল্লাহ ভীরু এক যুবক। একদিন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর মুখের থেকে শুনলেন, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই বাক্য তার অন্তর কাঁপিয়ে দেয়। তিনি গোপনে ইসলাম গ্রহণ করেন এবং প্রথম দিকের মুসলমানদের একজন হয়ে যান। যখন তার মালিক উমাইয়া ইবনে খালাফ জানতে পারে যে বেলাল ইসলাম গ্রহণ করেছেন, তখন শুরু হয় ভয়ঙ্কর নির্যাতন। তপ্ত মরুভূমিতে তাকে ফেলে দেওয়া হয়, বুকে বিশাল পাথর চাপা দেওয়া হয় আর বলা হয়, আল্লাহকে অস্বীকার করো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু উত্তর দিতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। এই দৃশ্য দেখে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন। তিনি নিজের অর্থে বেলাল রাদিয়াল্লাহু আনকে দাসত্ব থেকে মুক্ত করে দিলেন। সেদিন থেকেই বেলাল রাদিয়াল্লাহু আনহু হয়ে গেলেন স্বাধীন মানুষ, আর তার ঠোঁট থেকে উঠল আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, বেলালও তার সঙ্গী হয়ে গেলেন। মদিনায় এসে তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠে যখন ভেসে আসত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পুরো মদিনা থেমে যেত সেই সুমধুর সুরে। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলে বেলাল রাদিয়াল্লাহু আনহুর হৃদয় যেন ভেঙে গেল। তিনি আর মদিনায় থাকতে পারলেন না। যখন আজান দিতে চাইলেন, তার কণ্ঠ কেঁপে উঠল নবীর নামে পৌঁছেই। তিনি কাঁদতে কাঁদতে বললেন, এই আজান আমি আর দিতে পারব না। তারপর তিনি সিরিয়ার দিকে চলে গেলেন। জীবনের শেষ সময় যখন ঘনিয়ে এলো, তিনি বললেন, আগামীকাল আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করব। তারপর শান্ত মুখে তিনি মৃত্যুবরণ করলেন দামেস্কে শহরে। তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন। বন্ধুরা, হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনে আমরা দেখি, বিশ্বাস মানে শুধু মুখের কথা নয়, বরং কষ্টের মাঝেও আহাদ আহাদ বলার সাহস। আল্লাহ তাআলা আমাদেরও এমন ঈমান দান করুন। আল্লাহুম্মা আমিন। জাজাকাল্লাহু খায়রান সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইসলামের আলো ছড়ানোর এই যাত্রায়। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।